আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু সবই আজকে থ্রি পিস, এর সাথে ওয়ান পিসও থাকবে, টু পিসও থাকবে। এটা কটনের মধ্যে কাজ করা আছে, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে, ওনাতেও কাজ করা হবে এবং তার কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে হচ্ছে কাজের সাথে মিলিয়ে। বেস হোয়াইটই থাকছে, জাস্ট কাজের কালারটা চেঞ্জ হবে। দেখেন এটা একটা কালার আছে, সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থেকে আপু, দুশো টাকা ডিসকাউন্টে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কিন্তু চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারবেন। নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, নয়শো পঞ্চাশ টাকা,
দামটা কি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটার মধ্যে চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন জাম কালারটা, এটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, খুব সুন্দর করে কাজ করা আছে, গলায় বাটন ওয়ার্ক, আর ওড়নাটা হচ্ছে ওভারঅল কাজ করা থাকবে। এই যে কটনের মধ্যে কালার থাকছে চারটা, এটা জাম কালার, এটা হচ্ছে অলিভ কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এই যে টরি ব্লু কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
সালোয়ার সেম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আসছে। আগে হচ্ছে মানে তিনটা চারটা কালার ছিল, এখন সাতটা কালার।
জি,
এই যে সাতটা কালারের মধ্যে আসছে। সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং এ থাকছে, ওর ওড়নাটা হবে বড় ওড়না, ফেন্সি ওড়না।
হুম,
আর এটার কালার যদি আপনাদেরকে দেখাই, কালার কিন্তু আছে এই মুহূর্তে সাতটা। এটা স্কাই ব্লু কালার, এটা খুব সুন্দর একটা light paste colour, same salwar থাকবে, সেম ওড়না থাকবে। আর এটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি থাকবে পনেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
এটা যেটা রয়েছে লেমন কালারটা, এই যে কালারগুলো সম্পূর্ণ নতুন, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশে। পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সেম থাকবে পনেরোশো পঞ্চাশ। দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
এই যে সালোয়ার একই থাকবে অনলি পনেরোশো পঞ্চাশে। নেক্সট দেখাবো, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার একই থাকবে, দামটাও সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাইশা সিল্ক আর মাইশা কটনের মধ্যে আছে। যেমন এটা হচ্ছে মাইশা সিল্কের কাজ করা আছে ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফেরি সিল্কের। তারপরে হচ্ছে এটা একটা দেখেন, এটাও মাইশা সিল্কের, এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ আপু,
চোদ্দশো পঞ্চাশ। এটা আবার মাইশা কটনের মধ্যে থাকবে, এটাও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে আপনার মাসলিন কটন কাপড়, তিন দুইটা কালার এটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ। ওড়নাটা বড় ওড়না, কালার দেখাবো। এটা ব্লুর মধ্যে আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এখন একটা কুর্তি কস দেখাচ্ছি, এটা কিন্তু এই যে দেখেন কাজ করা, আরামদায়ক কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ, বডিতে হাতায় কাজ থাকবে। জামার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে
নয়শো পঞ্চাশ টাকা। এটা পেঁয়াজ কালার, পেস্ট কালার, পেঁয়াজ কালার, এটা ইয়েলো কালার।
নয়শো পঞ্চাশ
প্রাইস থাকবে সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন তিনটা কালার হবে, এটা হচ্ছে বেজ হোয়াইটের উপরে, এটা হচ্ছে অলিভ কালার, ইকত প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাট আর ওনা বড় ওনা। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটে অলিভ আর এটা হচ্ছে হোয়াইটে মেরুন। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালার, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকবে, ওনা থাকবে, অনলি সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আহ একটি কালার, দুইটা।
কালার দুইটা,
আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা, গলায় হাতায় জামার নিচে কাজ, ওড়নাটা হচ্ছে বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে। এটা ব্ল্যাক কালারটা, আর একটা কালার আছে এটার গ্রিন কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি এই ড্রেসগুলো তো পাচ্ছেন। আর এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
দেন এটা দেখেন, বডিতে কাজ করা আছে, সাথে সালোয়ার প্যান্ট কাট, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটার আমরা আরেকটা দেখাচ্ছি, এই যেটা দেখেন, এটা বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা আহ আরো ডিজাইন হবে এখানে, এগুলো সব থ্রি পিসের মধ্যে, সালোয়ার সাথেই পাচ্ছেন। এটার দাম পড়বে
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে আছে, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
এটাও কিন্তু অনেক সুন্দর, সালোয়ার সেম, এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু গলায় টার্সেল আছে, ডিজাইনটা সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হাইনেকের মধ্যে, ডিজাইনটা সুন্দর, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে, এটার দাম পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ টাকা,
এটা আরেকটা কালেকশন আছে, সালোয়ার সেম এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, দেন আরেকটা যেটা রয়েছে এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্ট করা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পিস, এই ম্যাটেরিয়ালের মধ্যে ওয়ান পিস বলে এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
ওয়ান পিস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে সাইজ থার্টি সিক্স থেকে forty six, price পড়বে সেম
থার্টি সিক্স থেকে forty six মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ। এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ জি,
এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই আরামদায়ক ম্যাটেরিয়ালের মধ্যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।